নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি কলকাতায় ঘুরতে, আর কিছু জায়গায় যাওয়ার আছে। তো সবার প্রথমে আমরা এসেছি ভিক্টোরিয়াতে, আর এটা হচ্ছে ভিক্টোরিয়ার বাগানের সাইডটা, যে সাইডটায় ওই যে কৃত্রিম একটা ঝিল বানানো আছে সেই জায়গাটায়। আর এখানে কিন্তু ভীষণ সুন্দর মেনটেন করে রেখেছে, বেশ ভালো লাগছে দেখতে। তাহলে চলুন বাগানের দিকটায় ঢোকা যাক। তো এখান থেকে কিন্তু ভিক্টোরিয়াটা দেখতে বেশ ভালো লাগে। আর এই যে দেখছেন যে কৃত্রিম ঝিলটা, এই যে এটাই কিন্তু একদমই জল কম, একদম সামান্য জল, কিন্তু এখান থেকে ভিক্টোরিয়াটা দেখতে ভীষণ ভালো লাগে। এই দেখুন। আর ভিক্টোরিয়ার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনি যেই দিক থেকেই দেখবেন সেটাই মনে হবে সামনে। এটা কিন্তু পেছন দিকটা, মানে বাগানের দিকটা, এখান থেকেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে দেখছেন সেই পারদের পরীটা, যেটা ভিক্টোরিয়া মেমোরিয়ালের উপরে থাকে, আর ওটা নাকি শুনেছি হাওয়ার সঙ্গে সঙ্গে ওর দিকটা পাল্টায়, মানে যেদিকে যখন হাওয়া বয় সেদিকে ওর মুখটা ঘুরে যায়। তো এখানে কিন্তু প্রচণ্ড গরম, রোদ্দুরও আছে। আর আমরা এখন গরমের সময় এসেই ভুল করলাম, শীতের সময় আসলে কিন্তু খুব ভালো। এখানে নিরিবিলি একটা সুন্দর পরিবেশ। আর ভিক্টোরিয়ার ভিতরে কি কি দেখলাম আর ভিক্টোরিয়ার সামনের যে ভিডিও ক্লিপগুলো আমি নিয়েছিলাম সেগুলো কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি আমার অন্য একটা চ্যানেলে। তো এই ভিডিওগুলো ছিল, এগুলোই ভাবলাম আপনাদের সঙ্গে এই চ্যানেলে শেয়ার করি, যেহেতু এটা আমার কুকিং চ্যানেল। আর আপনারা যারা নতুন আসবেন, মানে প্রথম আসবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালে, তাদের জন্য বলে দিই, আপনারা কিন্তু অবশ্যই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে ঢুকবেন, ওখানে কিন্তু অনেক কিছু আছে দেখার। তো যেহেতু আমি সেই ভিডিও ক্লিপগুলোও নিয়েছিলাম, যেহেতু অন্য একটা চ্যানেলে আমি আপলোড করে দিয়েছি অলরেডি, তার জন্য আমি আর এই চ্যানেলে আপলোড করতে পারলাম না। আর অলরেডি সেগুলো আমি ডিলিটও করে দিয়েছি সেই ভিডিওগুলো। তো এই ভিডিওগুলোই ছিল, এর জন্য এই ভিডিওগুলোই এই চ্যানেলটাই দিচ্ছি। আর এখানকার পরিবেশটা দেখুন, বেশ বড় বড় গাছ আর বেশ ছায়া আছে। এখানে বসেও কিন্তু অনেকটা টাইম কাটানো যায়, বেশ ভালো লাগবে। আর এখানে কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা রোদ্দুরও আছে। তো শীতের সময় আসলে হয়তো বা এতটাও গরম লাগবে না, কিন্তু গরমের সময় এখন কিন্তু প্রচণ্ড গরম লাগছে। আর এখান থেকে দেখুন ভিক্টোরিয়াটাকে দেখতে কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে এখান থেকে।
ব্যাস, ভিক্টোরিয়া সব কিছু ঘোরা কমপ্লিট। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো বেরিয়ে পড়েছি। আর এখানে দেখুন একদম কিন্তু ভিক্টোরিয়ার কাছেই আছে, এটা হচ্ছে বিড়লা তারামণ্ডল। এখানে কিন্তু তারা মণ্ডলের যাবতীয় যত কিছু আছে সব কিছু দেখায়, কিন্তু আমরা ঢুকতে পারি না ওখানে, কেননা অনেকটা টাইম পরে খুলবে। তো আমরা এখন চলে এসেছি মিউজিয়ামে, আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম। দেখুন ঢুকতেই কিন্তু এরকম অ্যাকোরিয়াম পড়ে, আর যার মধ্যে প্রচুর পরিমাণে মাছ আছে। আর এখানে দেখুন, এখানে আছে নানান ধরনের জীবজন্তু, যেগুলো অবশ্যই জীবিত না, এখানে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। তাদের যে ছাল, মানে যাদের চামড়া দিয়ে খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে, তো সেগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। এখানে আছে টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের শূকর, আরও অনেক কিছু পাখি। আর এখানে এই যে এখানে আছে কিছু জঙ্গলি জীব। তো এরকম আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকুন। এখানে এই মূর্তিটা দেখুন, এটা হচ্ছে পুরো মশলা দিয়ে তৈরি। নানান ধরনের মশলা আছে না, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, এই ধরনের মশলা দিয়ে কিন্তু এই মূর্তিটা তৈরি, ভীষণ সুন্দর। আর এখানে আছে গুটি পোকা, যেগুলো ওই যে রেশম কাপড় তৈরি করে, রেশমের যে গুটি পোকাগুলো সেগুলো। আরও অনেক কিছু আছে, এত কিছু তো ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। তো আর এখানে দেখুন কি বড় বড় হাতির কঙ্কাল রাখা আছে। এই দাঁতগুলো দেখেই বোঝা যায় যে এইগুলো হাতি, নাহলে তো আমি ডাইনোসরই ভাবতাম। দেখুন অনেক বড় কিন্তু হাতিটা। তো এইভাবেই কিন্তু মিউজিয়ামে রেখে দেওয়া আছে। আর এখানে এটাও কিন্তু হাতির কঙ্কাল। মিউজিয়ামের মধ্যে অনেক অদ্ভুত জিনিস দেখার আছে, যেগুলো কিন্তু ভিডিওয় দেখানো সম্ভব না। আর সেখানে কিন্তু ভিডিও করার পারমিশনও নেই। তো যেখানে ভিডিও করার পারমিশন আছে আমি শুধু সেইটুকুই আপনাদের সঙ্গে দেখালাম। আর এই মিউজিয়ামে এসে যেটা সবথেকে ভয়ের একটা এক্সপিরিয়েন্স আমার হলো, একটা মমি যেখানে রাখা আছে, ঘরটা একদম অন্ধকার, কোনো আলো ঢুকছে না। তো তার মধ্যে কিন্তু ওরকম একটা মমি একদম ন্যাকড়া পেঁচিয়ে যেভাবে আর কি আমরা ইতিহাসের বইয়ের পাতায় দেখেছিলাম যে আগের যুগে রাজাদের এইভাবে রাখা হতো, ঠিক সেরকম একটা মমি এই অন্ধকার একটা ঘরের মধ্যে রেখেছে। জাস্ট মমিটা দেখার জন্য হালকা একটু আলো দেওয়া আছে, তাছাড়া আর কোনো আলোই কিন্তু সেই ঘরটা নেই। আর সেখানে আপনি মোবাইল ইউজও করতে পারবেন না, না আপনি মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাতে পারবেন, না আপনি ভিডিও করতে পারবেন, সেরকম কোনো পারমিশন ওখানে নেই। তো তার জন্য কিন্তু ভিডিও করিনি। তো ওই এক্সপিরিয়েন্সটা কিন্তু বেশ গা ছমছমে ছিল। আর এই দেখুন, এই যে হচ্ছে যেটা দেখার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম, সেই ডাইনোসরের একটা প্রজাতি এখানে দেখা গেছে। এই যে কঙ্কালটা বেশ ছোট, খুব একটা বড় প্রজাতির না। আর এখানে আছে কিছু হরিণ হয়তো বা, হ্যাঁ মনে হচ্ছে হরিণেরই একটা প্রজাতি হবে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
আর এখানে আছে কিছু ডলফিনের প্রজাতি সংরক্ষণ করে রাখা হয়েছে, আর কিছু সামুদ্রিক জীবজন্তু আছে, সেগুলো এখান দিয়ে সব সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এই দেখুন, এখানে আছে মানুষের কঙ্কাল। দেখেছেন, সব ধরনের মানুষের কঙ্কাল কিন্তু এখানে আছে। কি অদ্ভুত লাগছে না দেখতে?
আর এদিকটায় আছে সমুদ্রের তলায় যত ধরনের পোকামাকড় আছে সেই সবগুলো। আর এটা দেখুন, রামভক্ত হনুমানের পায়ের চিহ্ন, মানে পায়ের ছাপ আর কি। আর এইদিকে আছে যত পুরনো মূর্তি সব এই দিকে সারি সারি সাজানো আছে, অনেকটা জায়গা জুড়ে আছে। এই দেখুন, এখানে কিন্তু সব এই ধরনের মূর্তি আছে, সব অ্যান্টিক পিস আর কি। প্রচুর কিন্তু দাম এই মূর্তিগুলোর। আর এইদিকে কিন্তু আরও আছে, এই দেখুন। এইদিকে এত পরিমাণে প্রাচীন মূর্তি আছে যে আপনি একদিনে দেখে শেষ করতে পারবেন না। তো ফোনে কভার করা তো সম্ভবই না এত কিছু। আর এই দেখুন, এই যে এই মূর্তিটা কিন্তু ভাঙাচোরা। তো যাই হোক, অনেকক্ষণ দেখলাম, দেখে আমরা বেরিয়েও পড়েছি। এবার আমরা যাব সায়েন্স সিটিতে। তো সেই ভিডিওটা অলরেডি আপলোড করে দেওয়া আছে আমার অন্য চ্যানেলে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা সবাইকে।